ঢাল সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আমি হাজির হয়েছি। তাহলে প্রশ্নটি হচ্ছে এ এর স্থানাঙ্ক এবং বি এর স্থানাঙ্ক দেওয়া আছে, বিন্দুগামী রেখার ঢাল যদি -1 হয় তাহলে পি এর মান নির্ণয় করো। তো আমরা নর্মালি জানি ঢালের সূত্র হচ্ছে কুটিদ্বয়ের অন্তর ডিভাইড বাই ভুজদ্বয়ের অন্তর। কুটিরে y2 minus y1 divide by x2 minus x1 ধরা হয়। তাহলে এটা হচ্ছে ভুজ x1, এটা হচ্ছে কুটি y1, এটা হচ্ছে ভুজ x2, এটা হচ্ছে কুটি y2। তাহলে আমরা যদি এবি রেখার ঢাল নির্ণয় করি তাহলে সূত্র কি y2 minus y1 divide by হচ্ছে x2 minus x1, মানে হচ্ছে কুটিদ্বয়ের অন্তর ডিভাইড বাই ভুজদ্বয়ের অন্তর। তো এবি রেখার ঢাল কত দেওয়া আছে? -1, -1 ইকুয়াল হচ্ছে y2, y2-র মান কত? পি স্কোয়ার প্লাস ওয়ান মাইনাসের হচ্ছে 3p আর ডিভাইড বাই x2-র মান হচ্ছে 4 আর x1-এর মান হচ্ছে 3। তাহলে আমরা লিখতে পারি -1 ইকুয়াল হচ্ছে p square plus p square minus 3p plus one divide by হচ্ছে 1। তাহলে আমরা যদি এবার আড়াআড়ি গুণ করি তাহলে p square minus 3p plus one equal হচ্ছে -1। তাহলে আমরা যদি লিখি p square minus 3p plus এই -1 যদি এই পাশে আসে তাহলে ওয়ান ওয়ানে টু হয়ে যাবে, তার মানে 0। তাহলে যদি আমরা এবার মিডল টার্ম ফ্যাক্টর করি, মিডল টার্ম ফ্যাক্টর করার নিয়মটা হচ্ছে দুইটা সংখ্যারে গুণ করলে 2 এর সমান হইব এবং দুইটা সংখ্যারে যোগ অথবা বিয়োগ করলে আমার 3 এর সমান হইব। তাহলে যদি আমি দুই ওকে দুই দেই তাহলে 2 হইতাছে, 2 আর একে কত হইতাছে? 3 হইতাছে। তার মানে আমার মিডল টার্ম ফ্যাক্টর এভাবে করতে হইব। তার মানে পি যদি কম, তাহলে আমরা লিখতে পারি p square minus 2p minus p plus two equal কত? 0। Minus 2p minus p কত? -3p, যা ঠিকই ঠিকই আছে। তাহলে পি যদি আমরা কমন নিই পি মাইনাস টু আর -1 কমন নিলে পি আর প্লাসে মাইনাসে -2 ইকুয়াল হচ্ছে 0। তাহলে common into uncommon p minus two আর থাকতেছে হচ্ছে পি, যদি পি মাইনাস টু কমন নেই তার মানে থাকতেছে পি আর -1 ইকুয়াল কত? 0। তাহলে হয় পি মাইনাস টু ইকুয়াল হচ্ছে 0, তাহলে পি ইকুয়াল হচ্ছে 2, আর অথবা পি মাইনাসের ওয়ান হচ্ছে ওয়ান ইকুয়াল হচ্ছে 0, পি ইকুয়াল হচ্ছে 1। তো সুতরাং পি এর মান হচ্ছে 1, 2, এটাই আনসার।